আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে যে কবুতরের বাচ্চাটা দেখতেছেন, কবুতরের বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাই কারণ, বাচ্চাটার একটা বাচ্চাই হয়েছে আর একটা বাচ্চাটা মারা গেছে। তো বাচ্চা যখন বড় হয় তখন দেখা যায় ম্যাক্সিমাম একটা বাচ্চা বড় হয়, একটা বাচ্চা ছোট হয়। এটা কিসের কারণে হয় যদি আপনারা কেউ এই বিষয়টা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিয়ে যাবেন, কারণ আপনাদের পরামর্শটা আমার জন্য অনেক সুফল বয়ে আনবে। কবুতরের সম্পর্কে অনেকেই অনেক ধারণা আছে, তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন এবং সব কিছু সম্পর্কে যদি আমাকে টিপস দেন, জানান, তাহলে অবশ্যই আমি বাচ্চাগুলা সুস্থ রাখতে পারবো এবং ভালো রাখতে পারবো। তো এ বিষয়ে আপনারা যতটুকুই জানেন, অনেকেই খামারি ভাইয়েরা আছেন, অনেক দিন ধরে খামারে কাজ করেন, খামারটা পরিচালনা করেন, আপনারা জানেন। তো আপনারা যদি এই বিষয়টা আমাকে যদি কমেন্টের মাধ্যমে পরামর্শ দেন, আমি অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থতা দান করেন, আপনারা সবাইকে যেন সাহায্য করতে পারেন যে কোনো মাধ্যমে। তো বেশি কথা না বাড়াই, তো ভিডিওটা কীরকম লাগলো এবং বাচ্চাটার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।